তাহহারা নাফসাহু, যে ব্যক্তি তার নফসকে পবিত্র করেছে, মিনাল আখলাকির রাজিলাতি, মন্দ স্বভাব, মন্দ চরিত্র থেকে, মন্দ গুণাবলী থেকে নিজের নফসকে পবিত্র করেছে। ওয়া তাবাআ মা আনজালাল্লাহু আলা রাসূলিহি, আর আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের প্রতি যে বিধান নাজিল করেছেন, এই বিধান যে ব্যক্তি মেনে নিয়েছে, এই বিধানের যে অনুসরণ করেছে, সে ব্যক্তি অবশ্যই অবশ্যই সফল হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। ওয়াকালা তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন, ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, আর যে ব্যক্তি তার রবের স্মরণে নামাজ পড়ে। এই আয়াতের ব্যাখ্যায় হাফেজ ইবনে কাসির রাহিমাহুল্লাহ আলাইহি বলেন, আই আয়া কামাস সালাতা ফি আওকাতিহা, অর্থাৎ যে ব্যক্তি সময় মতো নামাজ কায়েম করে, ইবতিগা রিদওয়ানিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য, আল্লাহ পাককে সন্তুষ্ট করার জন্য, ওয়া তাআতাল লিআমরিল্লাহি, এবং আল্লাহর নির্দেশ মানার জন্য, ওয়া ইমতিসালান লিশরঈল্লাহি, আল্লাহর শরিয়ত মানার জন্য যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে, ওই ব্যক্তিও সফল হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। ওয়াকাল আল হাফিজ আবু বকর আল বাজ্জার রাহিমাহুল্লাহ আলাইহি, তাফসীর ইবনে কাসিরের মধ্যে আসছে, হাফেজ আবু বকর আল বাজ্জার রাহিমাহুল্লাহ আলাইহি তিনি পর্যায়ক্রমে হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস বর্ণনা করছেন। আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর জাবের রাদিয়াল্লাহু আনহু তিনি হাদিস বর্ণনা করছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। ক্বালা ফালাহা মান তাযাক্কা, সেই ব্যক্তি সফল হয়েছে যে ব্যক্তি নিজেকে পবিত্র করেছে। এই আয়াতের ব্যাখ্যায় বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান শাহিদা, যে ব্যক্তি সাক্ষ্য দেয় আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, ওয়া খালাআল আন্দাদ, এবং মানুষের রচিত সমস্ত খোদা, সমস্ত মিথ্যা মাবুদদেরকে যারা পরিহার করে নিয়েছে, ওয়া শাহিদা আন্নী রাসূলুল্লাহ, এবং সাক্ষ্য দিয়েছে যে আমি আল্লাহর রাসূল, ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লাম, আর তার রবের স্মরণে সালাত আদায় করেছে। ক্বালা, এই আয়াতের ব্যাখ্যায় বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিয়া সালাতুল খামসি ওয়াল মুহাফাজাতু আলাইহা ওয়াল ইহতিমামু বিহা। এর দ্বারা উদ্দেশ্য হলো পাঁচ ওয়াক্ত নামাজ এবং পাঁচ ওয়াক্ত নামাজের যথাযথ হেফাজত করা, ওয়াল ইহতিমামু বিহা, এবং নামাজকে অত্যাধিক গুরুত্ব দেওয়া। যারা এই সাক্ষ্য দেবেন আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আমি আল্লাহর রাসূল, এবং যারা নামাজকে গুরুত্ব দিবে, নামাজকে সম্মান করবে, নামাজের হেফাজত করবে, বিশ্ব নবী বলেন কদ আফলাহা মান তাযাক্কা, ওই ব্যক্তিরা অবশ্যই অবশ্যই সফল হয়ে গেছে। এই আয়াতের ব্যাখ্যায় রাইসুল মুফাসসিরিন, মুফাসসিরদের মাথার তাজ, মুফাসসিরদের শিরোমণি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ওয়াজাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, আর যে তার রবের স্মরণে নামাজ পড়ে। এই আয়াতের ব্যাখ্যা হলো ইন্নাল মুরাদা বিযালিকা সালাতুল খামস, এই আয়াতের দ্বারা উদ্দেশ্য হলো পাঁচ ওয়াক্ত নামাজ। এই আয়াত দ্বারা উদ্দেশ্য কি? পাঁচ ওয়াক্ত নামাজ। তাহলে এতক্ষণে আমরা এই সংক্ষিপ্ত তাফসিরে বুঝতে পারলাম, যারা নিজের আত্মাকে পবিত্র করবে শিরক থেকে, কুফর থেকে, নিফাক থেকে, বেদআত থেকে এবং মিনাল আখলাকির রজিলা, সমস্ত মন্দ স্বভাব, মন্দ চরিত্র থেকে যারা নিজেকে পবিত্র করবে, সে ব্যক্তি অবশ্যই কামিয়াব, সফল হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, এই সফলতার জীবন ছেড়ে, এই কামিয়াবি জীবন ছেড়ে বরং তোমরা দুনিয়ার জীবনকে বেশি প্রাধান্য দিচ্ছ। এর ব্যাখ্যায় হাফেজ ইবনে কাসির বলেন, আই তুকাদ্দিমুনাহা আলা আমরিল আখিরা, তোমরা আখিরাতের বিষয়ের চাইতে দুনিয়ার বিষয়গুলো বেশি প্রাধান্য দাও। ওয়া তুবদুনাহা আলা মা ফিহি নাফউহুম ওয়া সালাহুহুম ফি মাআশিহিম ওয়া মাআদিমিহিম ওয়া মাআদিহিম, আর এই ক্ষণস্থায়ী দুনিয়ার উপকরণ সংগ্রহ করতে গিয়ে তোমরা আখিরাতকে তোমরা পিছনে রেখে দিচ্ছ, তোমরা আখিরাতের বিষয়গুলোকে উপেক্ষা করে চলে যাচ্ছ। সফলতার জীবন কোনটা সেদিকে আমরা প্র্যাকটিস না করে আমরা ক্ষণস্থায়ী দুনিয়ার জীবনকেই নিয়ে ব্যস্ত আছি। ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা।
আর আখিরাত দুনিয়ার চাইতে উত্তম, শুধু উত্তম নয়, ওয়া আবকা এবং স্থায়ী। আর দুনিয়া একে তো উত্তম নয়, আরো অস্থায়ী, আর আখিরাত উত্তম, সেই সাথে আখিরাত হচ্ছে স্থায়ী। এই সম্পর্কে হাফেজ ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি বলেন, আয় সাওয়াবুল্লাহি ফিদ দারিল আখিরাতি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া আবকা, অর্থাৎ আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন যে প্রতিদান দিবেন সেই প্রতিদান দুনিয়ার চাইতে উত্তম এবং স্থায়ী। ফাইন্নাদ দুনিয়া দানিয়াতুন ফানিয়াতুন, কারণ দুনিয়া হচ্ছে দানিয়াতুন মানে তুচ্ছ, ওয়া ফানিয়াতুন এবং ধ্বংসশীল, ওয়া স্থায়ী, ওয়াল আখিরাতু শরীফাতুন, আর আখিরাত হচ্ছে উত্তম, বাকিয়াতুন এবং স্থায়ী। ফাকাইফা ইউসিরু, ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। হাফেজ ইবনে কাসির আরবিতে তাফসীর করেছেন, তিনি বলেন ফাকাইফা ইউসিরু আকিলুন, একজন জ্ঞানী ব্যক্তি কিভাবে প্রাধান্য দিতে পারে। ফাকাইফা ইউসিরু আকিলুন, একজন বিবেক সম্পন্ন মানুষ কিভাবে প্রাধান্য দিতে পারে। মা ইয়াফনা আলা মা ইয়াবকা, যা ধ্বংস হয়ে যাবে সেই বিষয়কে, যে বিষয়ে ধ্বংস হবে না স্থায়ী, সেই বিষয়ের উপরে কিভাবে অস্থায়ী বিষয়কে প্রাধান্য দিতে পারে? পারে বিবেকবান যারা, জ্ঞানীবান জ্ঞানবান যারা, তারা অস্থায়ী জিনিসের জিনিসকে স্থায়ী জিনিসের উপরে কি প্রাধান্য দিতে পারে? পারে না। প্রশ্ন করেছেন, ওয়ায়াহতাম্মু মা ইয়াজুলু আনহু করিবা, আর কিভাবে গুরুত্ব দিতে পারে যা খুব শীঘ্রই ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াতরুকুল ইহতিমামু বিদারিল বিকাইল ওয়াল খুলদি, আর কিভাবে ছেড়ে দিতে পারে, ওয়ায়াতরুকু কিভাবে ছেড়ে দিতে পারে, আল ইহতিমাম গুরুত্ব দেওয়া, বিদারিল বাকাই ওয়াল খুলদি, সেই ঘর অর্থাৎ জান্নাতের ঘর যা স্থায়ী, যা স্থায়ী এবং শাশ্বত, সেই ঘরকে কিভাবে গুরুত্ব না দিয়ে থাকতে পারে। হযরতে ইমাম আহমদ রাহমাতুল্লাহ আলাইহি পর্যায়ক্রমে হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে হাদিস বর্ণনা করেছেন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুনিয়াউ দারুম মান লা দারা লাহু, দুনিয়া হচ্ছে সেই ব্যক্তির ঘর যেই ব্যক্তির জন্য স্থায়ী কোনো ঘর নাই। দুনিয়া হলো সেই ব্যক্তির ঘর যে ব্যক্তির জন্য স্থায়ী কোনো আবাস নাই, স্থায়ী কোনো ঘর নাই। ওয়া মালু মা মান লা মালুন লাহু, আর দুনিয়া হচ্ছে সেই ব্যক্তির সম্পদ যে ব্যক্তির জন্য স্থায়ী কোনো সম্পদ নাই। ওয়ালাহা ইয়াজমাউ মান লা আকলুন লাহু, আর এই দুনিয়ার সম্পদ সেই ব্যক্তি অর্জন করে যার কোনো জ্ঞান নাই। এই দুনিয়ার সম্পদ কে অর্জন করে? যার কোনো জ্ঞান নাই। কথাটা কে বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ আলাইহি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকজন সাহাবী থেকে হাদিস বর্ণনা করেছেন পর্যায়ক্রমে সহিহ সনদে, বিশুদ্ধ সনদে। আন আবি মুসা আল আশআরি, একজন বিখ্যাত সাহাবী, ইনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা দুনিয়াহু আদাররা বিআখিরাতিহি, যে ব্যক্তি দুনিয়াকে ভালোবাসবে, যে ব্যক্তি দুনিয়াকে পছন্দ করবে, ওই ব্যক্তির আখিরাত ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। যারা দুনিয়াকে ভালোবাসবে তাদের আখিরাত কি হবে? আখিরাত ক্ষতিগ্রস্ত হবে। ওয়ামান আহাব্বা আখিরাতাহু আদাররা বিদুনিয়াহু, আর যে ব্যক্তি আখিরাতের জীবনকে ভালোবাসবে ওই ব্যক্তির দুনিয়ার জীবন কিছুটা ক্ষতিগ্রস্ত হবে, ওই ব্যক্তি দুনিয়ার জীবনে কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত হবে, ঠিক না? আখিরাতের কাজ করতে গেলে দুনিয়ার কাজ কাম কিছুটা করার ব্যাঘাত ঘটবে না? অবশ্যই ঘটবে, কিন্তু এটা মেনে নিতে হবে হাসি মুখে। কার জন্য? আল্লাহর জন্য। এবং আমার আপনার আখিরাতের শাশ্বত স্থায়ী জীবন, অনন্ত জীবনের সুখের জন্য এই দুনিয়ার কিছু সুখ সম্ভব সম্পদ কিছু বিসর্জন দিতে হবে। প্রিয় হাজিরিন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের শেষ অংশে বলেন, ফাসিরু মা ইয়াবকা আলা মা ইয়াফনা, অতএব তোমরা যে জিনিস শেষ হয়ে যাবে ও ধ্বংস হয়ে যাবে, ওই জিনিসের ওপরে যে জিনিস স্থায়ী থাকবে এবং ধ্বংস হবে না, ওই জিনিসকেই তোমরা প্রাধান্য দাও। তার মানে কি? আখিরাতকে প্রাধান্য দিতে হবে। আখিরাতের জীবনের কোনো শেষ আছে? শেষ আছে? আর দুনিয়ার জীবনের, দুনিয়া ধ্বংসশীল, আখিরাত ধ্বংসশীল নয়। অতএব আখিরাতের উপরেই, আখিরাতের জীবনের উপরে আমাদের কি করতে হবে? গুরুত্ব দিতে হবে। ওয়া কাউলুহু সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, ইন্না হাযা লাফিস সুহুফিল উলা সুহুফি ইব্রাহিম ওয়া মূসা। ইন্না মানে নিশ্চয়, হাজা মানে এই, ইন্না মানে নিশ্চয়, হাজা মানে এই, এই হাজা হচ্ছে ইসমে ইশারা, অর্থাৎ এই যে মূল্যবান উপদেশগুলো বলা হলো, উপদেশগুলো বলা হলো, সেই ব্যক্তি সফল হয়েছে যে ব্যক্তি নিজের নফসকে পবিত্র করেছে, যে ব্যক্তি তার রবের স্মরণে নামাজ পড়েছে। আর অথচ তোমরা দুনিয়ার জীবনকেই প্রাধান্য দিচ্ছ, দুনিয়ার জীবনকেই প্রাধান্য দিচ্ছ, অথচ আখেরাত হচ্ছে দুনিয়ার চাইতে উত্তম, আর দুনিয়া আখেরাত হচ্ছে স্থায়ী। এই যে মূল্যবান নসিহত, উপদেশমালা, এটা শুধু কোরআনে না, এটা পূর্ববর্তী আসমানি কিতাব সমূহে ছিল, বিশেষ করে ইব্রাহিম আলাইহিস সালামের উপর নাজিল হওয়া সহিফায় এবং হযরত মুসা আলাইহিস সালামের উপর নাজিল হওয়া তাওরাতে। পূর্ববর্তী কিতাবগুলোতেও এই নসিহতগুলো, এই মূল্যবান বাণীগুলো ছিল। সম্মানিত হাজিরিন, তাফসিরে ইবনে কাসিরে এই সম্পর্কে আরো বর্ণনা আসছে, কিন্তু আমি এখানে আর বলবো না। এবার আমি আয়াতগুলোর প্রতিটি শব্দ এবং তার ব্যাখ্যা বিশ্লেষণের দিকে অগ্রসর হব ইনশাআল্লাহ।